চল্লিশ থেকে পঞ্চাশ বছর পার হলেই মহিলাদের একটি কঠিন রোগ হয়, যে বিষয়ে অনেকেরই অজানা রয়েছে। এই বিষয়ে যদি বিস্তারিত আপনি জানতে পারেন তাহলে একদম চমকে উঠবে। আমার মায়ের আচার আচরণ একদম স্বাভাবিক ছিল আর দশটা মহিলাদের মতোই, কিন্তু বাড়িতে যখনই আমার বিয়ের ব্যাপারে কথা শুরু হলো তখনই দেখতে পেলাম মায়ের আচরণে কিছুটা পরিবর্তন হয়েছে। শুধু পরিবর্তন যে আমার সাথে তা নয়, আমার মা বাড়িতে থাকা প্রত্যেকটা সদস্যের সাথে খারাপ ব্যবহার করতে শুরু করে। খিটখিটে মেজাজ, হাতের কাছে যেটা পাবে সেটাই ছুঁড়ে ফেলে ফেলে দেওয়া, এমনকি জিনিসপত্র ভাঙচুর করা তার একটা নিত্যদিনের কাজ হয়ে দাঁড়িয়েছিল। এভাবে যেতে যেতে হঠাৎ একদিন বাবার সাথে চিল্লাচিল্লি শুনতে পাই ভোরবেলা। দেখি বাবা বলছে, তুমি কি আমাকে শান্তিমতো একটু ঘুমাতে দেবে না? প্রতিদিন তোমার এই উল্টাপাল্টা কথা, এরকম অসভ্য আচরণ আমার আর ভালো লাগছে না। বাড়িতে থাকা কোনো সদস্য তোমার জন্য ঘুমাতে পারে না। মা তখন উঠে বলল, তুমি আমাকে এত বড় কথা বলতে পারলে? তোমাকে বিয়ে করে আমি জীবনে পেয়েছিটা কি? আমার জন্য তুমি কি করেছো? তোমাকে বিয়ে করে আমার সমস্ত শখ আহ্লাদ নষ্ট হয়ে গেছে, আমার জীবনটাই শেষ হয়ে গেছে। বাবা তখন উল্টে বলল, তুমি যদি আর বেশি কথা বলো আমি কিন্তু এখান থেকে চলে যাব। এই কথা বলাও শেষ, বাবা দেখি ঘর থেকে বের হয়েও চলে গেল। এরপরে আর তেমন কোনো শব্দ পেলাম না। এভাবেই যেতে যেতে হঠাৎই আমার বিয়ের দিন ঠিক হয়ে যায়, আমাদের বিয়েটাও হয়ে যায়। বিয়ে হওয়ার পর বাড়িতে নতুন বউ আসলে ভেবেছিলাম মায়ের আচরণে কিছুটা পরিবর্তন হবে, কিন্তু না, মায়ের আচরণে কোনো পরিবর্তন হয়নি। কিন্তু মা কেন এমন করছে এটা আমরা কেউ বুঝতে পারি না। আমার বউ যখন রান্নাবান্না করে খাবার টেবিলে রেডি করে, মা সেখানে খেতে আসে না। আমার স্ত্রী যদি খাবার রেডি করে নিয়ে প্লেট গুছিয়ে তার রুমে খাবার দিতে যায়, সেই রুম থেকে আমার মা খাবারের প্লেটটা ছুঁড়ে ফেলে দেয়। এভাবেই অনেক দিন যাচ্ছিল। হঠাৎ একদিন আমার স্ত্রী জিজ্ঞেস করে, মা আমি রান্না করে খাবার নিয়ে আসলে আপনি সেটা খান না কেন? আমার মা আমার স্ত্রীকে ভালো করে উচ্চারণ, আমার মা স্ত্রীকে ভালো কোনো উত্তর না দিয়ে কোনো কথা না বলে সোজা সাপটা দরজা লাগিয়ে দিয়ে ঘরে বসে পড়ে। আমার স্ত্রী খুব কান্না করতে থাকে। এটা দেখেও আমি তেমন কিছু বলি না, কিন্তু এভাবেই রোজ চলছিল। হঠাৎ একদিন অফিস থেকে ফিরে দেখি সেম ঘটনা আবারও ঘটছে। সেদিন আর চুপ থাকতে পারিনি, ব্যাগটা রেখে মায়ের ঘরে যাই। মাকে গিয়ে বলতেই মা বলে, হ্যাঁ এখন তো আসবি, বউয়ের হয়ে গোলামিগিরি করতে আসবি। কিন্তু মায়ের মুখে এই কথাটা শুনে আমার মনে খুব কষ্ট লাগে, তাই আর তেমন কোনো কথা না বলে মায়ের ঘর থেকে বেরিয়ে চলে আসি। এইভাবেই দিন পার হচ্ছিল অশান্তির মধ্যেই। কিন্তু হঠাৎ করেই দেখি মা খুব অসুস্থ হয়ে যায়। অসুস্থ হয়ে পড়ার কারণে ডাক্তারকে দেখানো হলে ডাক্তার বেশ পরীক্ষা নিরীক্ষা করে আমাদেরকে জানায় মায়ের একটা মনোভোজ নামের রোগ হয়েছে, আর যে রোগটা মেয়েদের চল্লিশ থেকে পঞ্চাশ বছর পার হলে দেখা। আর এই রোগটা সাধারণত যখন মিনিস্ট্রেশন পিরিয়ডটা বন্ধ হয়ে যায় তখন মেয়েদের রাগটা সাধারণত মাথার উপরে খিটখিটে হয়ে থাকে এবং তাদের অনেক কিছু পরিবর্তন হয়। তবে হ্যাঁ, এই রোগটা কিন্তু প্রত্যেকটা মেয়ের হবে এমন কোনো কথা নেই, কিছু কিছু মেয়ের মধ্যে এই রোগটা ধরা পড়ে। এটা জানার পরে আমাদের খুব খারাপ লাগে, কারণ মায়ের সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, কত না বাজে বাজে কথা শুনিয়ে। এভাবে ট্রিটমেন্ট হতে হতে আমার মা বিশ দিনের মাথায় মারা যায়। আজকে খুব খারাপ লাগে। মা আগে যদি জানতাম তাহলে কখনো মায়ের সাথে এমন খারাপ ব্যবহার করতাম না। প্রিয় দর্শক, আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লেগেছে? আশা করছি এই ভিডিওটি একটি শিক্ষামূলক ভিডিও, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আল্লাহ হাফেজ।